মদ মাতালদের প্রশ্ন আমাকে করবেন না তো মাতাল পনেরো হাজার টাকা বেতনের কর্মচারী আবার মাতাল সেই থেকে একুশে বাদ দিয়ে দিবেন মমতা যদি হেরে যায় মদ মাতালদের প্রশ্ন আমাকে করবেন না তো রেজিস্টার মাতাল যাকে পদের লোভে উনি একা যেন গেলেন কাউকে সঙ্গে নিয়ে যেতে পারতেন আমি ওর কথার উত্তরই দেব মাতালদের কথার উত্তর দেবো বলছি রূপা লকেট অগ্নিমিত্রার খবর থাকলে উত্তরপ্রদেশের কোন জায়গায় যান দেবাংশু দেবাংশু ওর কথার উত্তর আমি দেব পনেরো হাজার টাকা বেতনের কর্মচারী তিন বলছি এত বড় একটা ঘটনা ঘটে গেল তারপরে কিন্তু কলেজগুলোতে সিসিটিভি লাগানো ওই লকল যে সিসিটিভি লাগানো হচ্ছে এরপরে তো কলেজে অ্যাডমিশন শুরু হবে তার নিরাপত্তা কোথায় মেয়েদের কারো নিরাপত্তা নেই মমতাকে যতক্ষণ না সরাবেন কোন কন্যা বোন দিদি মা কারোর কোন সুরক্ষা নেই কত দৃশ্য দেখবেন আপনি হাসখালি মমতা ব্যানার্জি বলছে ওটা লাভ এফেয়ার্স প্রেম ছিল কালিয়াগঞ্জ বলছে মেটা অন্তঃসত্তা ছিল কত উদাহরণ দেবেন অভয়ার বাবা মাকে বলছে দশ লাখ তো দেওয়া যেতেই পারে মুখবন্ধ কেন ফাঁকা দীঘা থেকে পালিয়েছে রথের চাকাও গড়ায়নি নারকেলও ফাটেনি পুলিশ আইন কলেজে ঢুকতে বাধা অর্চনা মজুমদারদের আমরা কালকে গিয়েছিলি কালকে গিয়েছিলি ওই আবারো আইন কলেজে ঢুকতে বাধা অর্চনা মজুমদারদের আইন কলেজে ঢুকতে বাধা অর্চনা মজুমদারদের আইন কলেজে ঢুকতে বাধা ঢুকতে বাধা পেয়েছে অর্চনা মজুমদার দাদা পুলিশের সঙ্গে যাচ্ছে জাতীয় মহিলা কমিশন জাতীয় সফল কী বাধা দেবে আটকে রাখবে ওদের রাজ্য সভাপতিকে আটকে রেখেছিল খালসার রাজ্যে বা কথা বলতে দেবে না প্রতিবাদ করতে দেবে না জরুরি অবস্থা ঘোষণা না করলেও জরুরি অবস্থার মতো বলছি নন্দীগ্রাম আন্দোলনের সময় শুভেন্দু অধিকারী নন্দীগ্রামে ঢোকেননি মমতা বন্দ্যোপাধ্যায় বাইকে করে মদন বলছে আবার মাতাল সেই মদনা বলেছিল একুশে মাতাল মদনা যে আমার এখান থেকে কেটে বাদ দিয়ে দিবেন মমতা যদি হেরে যায় সব লোকের কথা কেন বলেন এদের কোন মূল্য আছে ভাইপোর কোন মূল্য আছে বলেছিল সৌমিত্র খাঁ যদি একটা বুথে যেতে আমি রাজনীতি ছেড়ে দেব অর্জুন সিং যদি ভোটে জিতে আমি রাজনীতি ছেড়ে দেব এইখানে কাতির কাছে এসেছিল দু পকেটে প্যান্টে হাত ঢুকিয়ে যদি তোর বাপকে ডাক যত এসব করবে হারবে এখানে বাইপাসের কাছে এসেছিল মুসলমানদের নিয়ে মিটিং করতে এখানকার লোক হারিয়ে দিচ্ছে আট হাজার দুশো লিড আছে আশি হাজার কোটে অভিযোগ যত আসবে দেখলেন না দীঘা ফাঁকা জালি হিন্দু হালাল মিষ্টি খাওয়াতে এসেছিল যা ঘটেছে কসবাতে নিন্দনীয় এবং সামগ্রিকভাবে আমাদের রাজ্যের কন্যারা মমতা ব্যানার্জির আমলে সুরক্ষিত নয় আগামী দিনে কয়েক সপ্তাহ যত কর্মসূচি আমার হবে আমি কন্যা সুরক্ষা যাত্রা নামে করব আমি সিদ্ধান্ত নিয়েছি কন্যা সুরক্ষা যাত্রা নামে আমি এই কর্মসূচি পালন করব এবং আপনাদেরকে দুটো কথা বলে যাচ্ছি এখানে এইটা বলে গেলাম আরেকটা হচ্ছে আমাদের এখানে একটি কর্মসূচি ছিল এই কর্মসূচিটা কন্যা সুরক্ষা যাত্রা নামেই হবে আমাদের এই ইন্দিরা মোড় মোড় বয়াল থেকে আমাদের বয়াল গ্রাম পঞ্চায়েত দুই গ্রাম পঞ্চায়েত অফিস আগামী সাত তারিখে আমরা কয়েক হাজার লোক নিয়ে নন্দীগ্রাম দুইয়ের এই মন্ডল এবং নন্দীগ্রাম একের একটা মন্ডল এই দুটো মণ্ডল মিলে আমরা কর্মসূচি এবং আমার সমস্ত কর্মসূচি আমি কন্যা সুরক্ষা যাত্রা নামে আগামী দিনে করব কারণ বাংলায় কন্যাদের বনেদের দিদিদের বাঁচানোটা সবচেয়ে বেশি অগ্রাধিকার বলে আমি

योग की भव्य झलक दिखी तेलंगाना में तीन हजार दिव्यांग साथियों ने एक साथ योग शिविर में भाग लिया उन्होंने दिखाया कि योग किस तरह सशक्तिकरण का माध्यम भी है दिल्ली के लोगों ने योग को स्वच्छ यमुना के संकल्प से जोड़ा और यमुना तट पर जाकर योग किया जम्मू कश्मीर में चिनाब ब्रिज जो दुनिया का सबसे ऊंचा रेलवे ब्रिज है वहां भी लोगों ने योग किया हिमालय की बर्फीली चोटियां और आईटीबीपी के जवान वहां भी योग दिखा साहस और साधना साथ साथ चले गुजरात के लोगों ने भी एक नया इतिहास रचा। वडनगर में 2121 लोगों ने एक साथ भुजंगासन किया और नया रिकॉर्ड बना दिया न्यूयॉर्क लंदन टोक्यो पेरिस दुनिया के हर बड़े शहर से योग की तस्वीरें हैं और हर तस्वीर में एक बार खाफ रही शांति स्थिरता और संतुलन। इस बार की थीम भी बहुत विशेष थी योगा और वन अर्थ वन बन हेल्थ यानी एक पृथ्वी एक स्वास्थ्य ये सिर्फ एक नारा नहीं है एक दिशा है जो हमें वसुधैव कुटुमकम का एहसास करते हैं मुझे विश्वास है इस बार के योग दिवस की भव्यता ज्यादा से ज्यादा लोगों को योग को अपनाने के लिए जरूर प्रेरित करे मेरे प्यारे देशवासियों जब कोई तीर्थ यात्रा पर निकलता है तो एक ही भाव सबसे पहले मन में आता है चलो बुलावा आया है यही भाव हमारे धार्मिक यात्राओं की आत्मा है ये यात्राएं शरीर के अनुशासन का मन की शुद्धि का आपसी प्रेम और भाईचारे का प्रभु से जुड़ने का माध्यम है इनके अलावा इन यात्राओं का एक और बड़ा पक्ष होता है ये धार्मिक यात्राएं सेवा के अवसरों का एक अनुष्ठान भी होती है जब कोई भी यात्रा होती है तो जितने लोग यात्रा पर जाते हैं उससे ज्यादा लोग तीर्थयात्रियों की सेवा के काम में जुटते हैं जगह जगह भंडारे और लंगर लगते हैं लोग सड़कों के किनारे प्याव लगवाते हैं सेवा भाव से ही मेडिकल कैंप और सुविधाओं की व्यवस्था की जाती है कितने ही लोग अपने खर्च से तीर्थ यात्रियों के लिए धर्मशालाओं की और रहने की व्यवस्था साथियों लंबे समय के बाद कैलाश मानसरोवर यात्रा का फिर से शुभारंभ हुआ है कैलाश मानसरोवर यानी भगवान शिव का धाम हिंदू बौद्ध जैन हर परंपरा में कैलाश को श्रद्धा और भक्ति का केंद्र माना गया है साथियों तीन जुलाई से पवित्र अमरनाथ यात्रा शुरू होने जा रही है और सावन का पवित्र महीना भी कुछ ही दिन दूर है अभी कुछ दिन पहले हमने भगवान जगन्नाथ जी की रथ यात्रा भी देखी है ओडिशा हो गुजरात हो या देश का कोई और कोना लाखों श्रद्धालु इस यात्रा में शामिल होते हैं उत्तर से दक्षिण पूर्व से पश्चिम ये यात्राएं एक भारत श्रेष्ठ भारत के भाव का प्रतीक है जब हम श्रद्धालुओं से पूरे समर्पण से और पूरे अनुशासन से अपनी धार्मिक